আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আমি এখন ভিডিওটা শুরু করছি আমার গ্যারেজ থেকে। তো গাইস, আমি আছি এখন টার্মিনালের ভিতরে। আমি আজকে সকাল সকাল দশটা দিকে নামছি। আমার স্লটটা একটু দেখাই, এখন আলো আছে জানি না দেখা যাবে কিনা, আশা করি দেখা যাবে। দশটা থেকে আমার দেড়টা পর্যন্ত স্লট। তো শুক্রবারে নামাজ পড়বো, যার কারণে আগে আগে স্লট শেষ করে দিব। তো ফার্স্ট একটা অর্ডার আইছে আমার স্টারবাক্সের থেকে। স্টারবাক্স হলো টার্মিনালের উপরে, এই যে যে সিঁড়িটা দেখতেছেন, এটা শুধু হাইটটাই উঠে বা আপনার মানুষ ওঠার জন্য, সাইকেলের জন্য না। সাইকেল উঠাইবেন আপনারা সবসময় লিফট দিয়া। লিফট ছাড়া যদি উঠান, যদি কোনো দারোয়ান দেখে তাহলে সমস্যা করবো, উঠতে দেবো না, ঝামেলা করবো। সবসময় আপনারা উপরে উঠতে গেলে এই যে বড় লিফট আছে, এটার মধ্যে আপনার সাইকেল ঢুকাই আরও জায়গা থাকবো, এটার মধ্যে ঢুকাইবেন অল টাইম। তো গাইস, আমি টার্মিনাল উপরে আসছিলাম। এই জায়গায় আগে একটা নিয়ম ছিল যে আপনি সাইকেল উপরে আনতে পারবেন, কিন্তু এখন বর্তমানে সাইকেল উপরে নিতে দেয় না, নতুন নিয়ম করছে, জানি না কত নতুন নতুন নিয়ম বের হয়। ওই যে সামনে সিকিউরিটি গার্ড দেখতেছেন, এদিকে সিকিউরিটি গার্ড আছে। তো আগে মোটামুটি উপরে উঠতে দিত, তো এখন লিফটে দিয়া বা আপনার সিঁড়িতে উপরে উঠতে দেয় না। আগে স্কেলাতে উঠলে মনে করেন প্রবলেম করতো, কিন্তু এখন লিফটে উঠলে প্রবলেম করে, উপরে নেওয়া একদম পুরোপুরি নিষেধ, হয়তো বা কেউ নিতে গিয়ে পড়ে গেছে, যার কারণে এখন সাইকেল উপরে নিতে দেয় না। তো আপনারা সাইকেল তালা মারবেন, এই যে স্কেলার সাথে ফাঁকা একটা জায়গা আছে, এইসব জায়গার মধ্যে সাইকেল ভালো মতো লক করে যাবেন। আর টার্মিনালের ভিতরে চুরি করবো না, কারণ টার্মিনালের ভিতরে সিকিউরিটি আছে, তো ওইটা নিয়ে প্যারা নিয়েন না। আপনারা সবসময় যদি তালা মারেন, নিচে রেখে দিতে হইব টার্মিনালের ভিতরে অন্তত, মানে যেই জায়গায় যে নিয়ম কিছু করার না। আবার কিছু কিছু জায়গা আছে আপনার হেলমেট খুলে যেতে হইব, তাদের নিয়ম দুদিন পর পর চেঞ্জ হয়, কিছু করার নাই। এই দেখেন সব দিকে দোকানপাট দিয়ে রাখছে, তাও একটা সাইড করে পার্কিং করছি, কিন্তু সাধারণভাবে তো পার্কিং করবো না, জ্বালাইছে তো কম না। এই জায়গার মধ্যে তালাও মারছি এবং অ্যালার্ম লক মেরে রাখছি, যা দললে সাউন্ড দা ফাটা লাগবো টার্মিনাল। এখন মাথাটাই গরম করে দিছে। দুইটা বছর ধরে কাম করে দুইটা বছর উপরে নিতে দিয়েছে, কিন্তু এখন আবার কি নাটক শুরু হয়েছে জানি না। যদি এরকম অবস্থা করে পুরা রাইডাররা এখন যদি অর্ডার ক্যান্সেল করা শুরু করে দেয় টার্মিনি জোনায়, টার্মিনি সব মাল পচে যাবো গা। আরেকবার যদি দেই এরকম বেশি যদি গাউরামি আরও যদি নিয়ম কানুন করে যেগুলো আমাদের সহ্য করার মতো না, তা আসলে এরকম করবো, অর্ডার পড়লেই ক্যান্সেল করে দিতে হবে, আর অর্ডার ধরুন যেমন এদিকের। এই যে স্টারবাক্স আইসে, আর স্টারবাক্সের মাল হলো সবচেয়ে ঝামেলার মাল, সকাল সকাল যত আছে বেজাইল্লা মাল পড়ে এই জায়গার থেকে, কারণ এই জায়গায় বেশিরভাগই কফির অর্ডার, আর কফির অর্ডার বেশিরভাগই পড়ে জায়গা, ভালো মতো না নিতে পারলে সাবধানে নিতে হয়। চাও ওনা দুই ত্রে।
আমার মাল পর্যন্ত আছে, দিতে আছে। ওনো দুই তিন আছে। দুইটা কফির দামই বলে নয় ইউরো, বাংলা টাকায় দশ হাজার টাকা দুইটা কফি। বাংলাদেশে অনেক মানুষ আছে যে স্টারবাক্সের একটা কফি খাইয়া কি বাপ দেখায় রে ভাই। তো আমি যাই এখন পিক আপ করি, এই যে pick up then go customer, ঠিক আছে। এই জায়গায় আমি কাস্টমার লোকেশনে এসে পড়ছি, তেষট্টি নাম্বার, এই যে তেষট্টি নাম্বার বাসা, কান্তনাথ কাস্টমার, মেবি মেয়ে কাস্টমার হইতে পারে। আর এখন গ্লোভো তেমন একটা সিস্টেম করছে। কান্তনাথ questo?
Yes. Yes.
Ok. Ecco. Welcome. এই হলো অবস্থা। Okay, thank you. এই হলো অবস্থা। এখন ভয়েস বলতে গেলে ধরতে গেলে এই যে আরেকটা অর্ডার আছে। এখন যদি বর্তমানে ধরি গ্লোবোতে মানে একটা ভয়েস চেঞ্জার একটা প্রবলেম আছে, যে কথা কইতাছে দেখবেন আপনার ছেলে, কিন্তু আসে মেয়ে, মেয়ে কথা কয় আহে ছেলে। মানে এটা কি কাস্টমারের কোনো প্রবলেমের কারণে হইতাছে নাকি গ্লোবোর থেকে কোনো সিস্টেম করে রাখছে আমি জানি না। বেশিরভাগ কাস্টমারেরই একই অবস্থা। এই যে এখনই মাত্র একটা অর্ডারে কণ্ঠ কিন্তু ছিল মেয়ের, আমি তো ভাবছি কোনো মেয়ে আসবো, আসলো কিন্তু ছেলে। মানে জানি না এটা কি ইচ্ছা করে এমন করতেছে আমাদের সাথে, নাকি এটা কোম্পানি থেকে নাকি কেউ ফাইজলামি করতেছে পার্সোনাল কোনো কাস্টমারে, জানি না। এগুলা হয়তো বা কোম্পানিতে করতেছে, কারণ ট্যুরিস্ট যারা আছে তো তারা এগুলা পারবো না কখনো, হয়তো বা এটা ফাইজলামি করে দিতেছে যেন বুঝতে না পারে। একই কথা তো বারবার ভিডিওতে বললে যারা একবার দেখে এসে তারা বিরক্ত হয়ে যায়। তো আপনাদের যা জানা দরকার সব কিছু নিয়ে আমার ভিডিও আছে, তো আপনারা জাস্ট একটু আমার চ্যানেলের ভিডিওগুলো ফলো করলেই দেখতে পারবেন। যে জিনিসটা আপনার জানা দরকার এই জিনিসটা লেখার পরে জাস্ট আমার নাম লিখবেন নাদিম উদ্দিন, ইউটিউবে পায়ে ফেলবেন যে ভিডিওটা চাইতেছিলেন আপনারা।
পিছন থেকে ফোন দেয়, সামনে আমি দেখছিলাম একটা অর্ডার নিতেছে, আমার কিন্তু কোনো অর্ডার নাই, মালে লয়ে গেছে। অর্ডার মারছিস কয়টা? শুরু শুরু হয় নাই। এই যে গাড়িটা যে দিছ, এটা কিন্তু ক্যামেরা রেকর্ড হয়ে গেছে গা, এটা কিন্তু কাটা হইব না। যদি যদি কাটতে চাস দশ দিতে হইব, দিবি? নাহলে ভিডিওটা ছেড়ে দিবি। তো গাইস আমি মূলত টার্মিনি জোনায় কাজ করি। এদিকে যা যা ঘটনা ঘটে আমি কিন্তু মোটামুটি বলি, এবং যারা অন্য জোনায় বা অন্য এলাকায় কাজ করেন তারা কিন্তু জানেন বা তারাও আইডিয়া নিতে পারবেন। তো আমি কাজ করি মূলত নর্থ ইস্ট তিন নম্বরে কাজ করি। এই জায়গার মধ্যে একটা অর্ডার আছে, আমি ভিক্টোরিয়ার কাছাকাছি। তো ভিক্টোরিয়া টার্মিনি এইসব জায়গার মধ্যে চুরি হয়। যারা যে জোনায় কাজ করে তারা মোটামুটি জানে কোন সব জায়গায় চুরি হয়। তো যেসব জায়গার ভিতরে বেশি চুরি হয় আপনারা চাইবেন যে কাস্টমারের নিচে নামায় মালটা দেওয়ার জন্য। উপরে গেলে চুরি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এইসব জায়গায় চারোপাশে চোরে গার্ড দেয় বা চারোপাশে চোর থাকে। তো এই বিল্ডিংটার মধ্যে অর্ডার পড়ছে আমার সাইকেল এই জায়গায়, এই জায়গার মধ্যে আছে, তাও আমি অ্যালার্ম লক লাগা রাখছি এবং কাস্টমারের চিতা ফোন দিছে, তো চিতা ফোনে ক্লিক করে বললাম যে নিচে নামতে, তো কাস্টমার নিচে আসতেছে। আমার যদি বল প্রথম বলছিল উপরে যেতে, আমি বললাম যে সাইকেলে চুরি হওয়ার প্রবলেম আছে, চুরি হইতে পারে সম্ভাবনা আছে, তুই নিচে নাম। তো নিচে নামতেছে। তো আপনারা এটাই করবেন, কেউ উপরে যাবেন না। যদি পরিস্থিতি খারাপ দেখেন, জায়গা যদি খারাপ থাকে, কষ্ট হলে নিচে নামাবেন। যদি নিচে না নামে, এই যে দেখাইলাম, এই জায়গায় ঢুকার পরে ডবা অপশনে যায় অ্যাপশন দিয়ে বইয়ে থাকবেন দশ মিনিট, দেখবেন যে এমনি নিচে নেমে আইব। যেগুলো আপনার পড়বো আর কি, তো আপনাদের আইডিয়া হয়ে গেল গা যে কেমন পড়তে পারে। কিছু কিছু পার্সোনাল বাসার থেকে অর্ডার নিয়ে এবং পার্সোনাল বাসাতেই গিয়ে দিতে হয়। আবার কিছু কিছু আছে নর্মাল কিছু দোকান থেকে ইলেকট্রিক জিনিসপত্র নিয়ে দিয়ে আইতে হয়, তো ওগুলাতে আবার লিস্ট থাকে না যে কি কি আছে মালপত্র, বেশিরভাগই লিস্ট থাকে না।
আর বিশেষ আরও কিছু শেখামো, যারা যারা নতুন নামতে যেতেছেন কিছু বলার নাই, নামেন, শুভকামনা। যদি চিন্তা ভাবনা এরকম রাখতে হইব যে যে কোনো সময় আইডি ব্লক হয়ে যেতে পারে, একটু প্রবলেম হইলেই বা অর্ডারও কম পাইতে পারেন, সেই হিসাব করে নামবেন। আগের মতন কাজের অবস্থা কিন্তু ভালো না, আগেই বলছি আমি, হতাশ হয়ে না, একটু পাইবেন কাজ হয়তো পরে দেওয়া, হতাশ হবেন না, মানে আগের মতন কাজ পাইবেন এতটুকু শিওর, কিন্তু মোটামুটি করতে পারবেন, হয়তো বা ঠেলে ঠেলে চলতে পারবেন, অন্য অন্য কাজ না করার থেকে করতে পারবেন, মানে হ্যাঁ কোনোরকম চলার মতন আর কি। যাক সমস্যা নাই, যার ইচ্ছা যেরকম করেন এরকম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান, আর নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করেন। ভালো থাকবেন অ্যান্ড ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.